নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের লোটে মাছের পরোটা। এর জন্য আমি কী কী নিয়েছি একবার বলে নিই। নিয়েছি লোটে মাছ, আর নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর নিয়েছি ধনেপাতা। লোটে মাছটা আমি সেদ্ধ করে কাটা ছাড়িয়ে নেব, আর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সাথে দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এবার পুরটা বানানোর জন্য সর্ষের তেল গরম করে নিয়েছি। গরম হয়ে গেছে, তাতে আমি ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর কালো জিরে। তেজপাতা কালো জিরে দিয়ে ভালো করে ফোড়নটা করে নিয়ে এতে আমি দিয়ে দিলাম বাটা মশলা। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এতে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, কারণ কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা দুটোই আমি পেস্ট করে মশলার মধ্যে দিয়েছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন সিদ্ধ করে রাখা লোটে মাছটা আমি মশলাতে দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে মাছটাকে আমি মিক্সড করে নিচ্ছি। ভালো করে মশলার সাথে মশলাটা মিক্সড হয়ে গেছে। লোটে মাছের জল থাকে, এই জলটা একটু শুকিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে জলটা শুকিয়ে গেছে, অল্প অল্প কড়াইয়ের নিচে লেগেও যাচ্ছে। এখন এতে দিয়ে দেব ধনেপাতা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। হয়ে গেছে আমার পুর, এবার নামিয়ে ঠান্ডা করে নেব। এবার চলে এলাম পরোটাটা করার জন্য। আমি আগের থেকেই ময়দার মধ্যে নুন, চিনি এবং সাদা তেল দিয়ে ভালো করে ময়ান করে মেখে রেখেছি। এবার সেই ময়দার ডো থেকে একটু বড় বড় সাইজের লেচি করে নিচ্ছি। লেচিগুলো আমার হয়ে গেছে করা। এবার এর থেকে একটা লেচি নিয়ে এর ভেতরে এবার মাছের পুরটা ঢুকিয়ে নেব। আমি এখানে লোটে মাছের দিয়ে করেছি পরোটাটা, আপনারা যে কোনো মাছের পুর দিয়ে এটা করতে পারেন। চিংড়ি মাছ, রুই মাছ, ভেটকি মাছ।
বেশ অনেকটা করে পুর দিয়ে আমি লেচিগুলোতে বানিয়ে নিচ্ছি। একটু বেশি করে পুর দিলে পরে তবেই এটা কিন্তু খেতে ভালো লাগবে। এইভাবে সমস্ত লেচিগুলোতে আমি মাছের পুর ভরে নেব। মাছের পুর ভরা হয়ে গেছে। এখন তার থেকে একটা লেচি নিয়ে আমি পরোটার আকারে বেলে নিচ্ছি। যারা লোটে মাছ খেতে ভালোবাসেন তাদের কাছে কিন্তু এটা খেতে অসাধারণ লাগবে। পরোটাগুলো সুন্দর করে গোল গোল করে বেলে নিতে হবে। এইভাবে সমস্ত পরোটা আমি বেলে নেব। এবার চলে এলাম পরোটাগুলো ভাজার জন্য। কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা পরোটা দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে। দেখুন এক পাশটা লাল হয়ে গেছে, অপর দিকটা উল্টে দিলাম। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই পরোটাটা খাওয়ার জন্য কোনো রকম সবজি প্রয়োজন হয় না। যদিও সবজি দিয়ে যদি খাওয়ার ইচ্ছা থাকে তাহলে আলুর মশলা কিংবা আলুর দম যে কোনো কিছু দিয়েই কিন্তু এটা সার্ভ করা যায়। আমি আরেকটা পরোটা ভেজে আপনাদের দেখাচ্ছি। দারুণ স্বাদে এই পরোটাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং গরম গরম পরিবেশন করবেন। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। দেখুন কি সুন্দর আমার পরোটাগুলো ফুলেছে। তৈরি হয়ে গেল আমার লোটে মাছের পরোটা। আমি আলুর সবজির সাথে লোটে মাছের পরোটা সার্ভ করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি দিয়ে এটা পরিবেশন করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও। ততক্ষণের জন্য ধন্যবাদ।